তো এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি দুর্গা প্রতিমাগুলো কিন্তু রং অনেকাংশেই কমপ্লিট হয়ে গেছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে লাইন দিয়ে প্রচুর ঠাকুর কিন্তু রয়েছে। আর একটা শিল্পালয় এসে দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রচুর ঠাকুর লাইন দিয়ে রাখা আছে, এগুলো কিন্তু রং বাকি আছে। ঠাকুরের পাশাপাশি এই যে জিনিসগুলো দেখছো, এই জিনিসগুলো কিন্তু প্যান্ডেলকে সাজাতে কাজে লাগে।
ওগো আমারও আগমনি আলো।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। পুজোর ডায়েরি একটা নতুনভাবে তোমাদের সকলকে জানাই অনেক অনেক সুস্বাগত। এই মুহূর্তে আমি আজকে আবারও চলে এসেছি kolkata র কুমারটুলি অঞ্চলে। শেষ মুহূর্তে কেমন কি প্রস্তুতি পুজোর কয়েকদিন আগে সে সকল তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তাই আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। চলো কুমারটুলি থেকে স্টার্ট করি আজকের এই ভিডিও। আর তোমরা যারা আমাকে চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ, আমার চ্যানেলের নাম হচ্ছে স্কাই is the limit, আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম হচ্ছে অ্যাট the rate দিয়ে লিখবে বং পুজো blog, তাহলেই চলে যাবে আমার চ্যানেলে। তো চলো বেশি কথা না বলে শুরু করি আজকের এই ভিডিও। তো এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি দুর্গা প্রতিমাগুলো কিন্তু রং অনেকাংশেই কমপ্লিট হয়ে গেছে, কিছু কিছু কাজ যেগুলো বাকি আছে সেগুলো শেষ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এখানে একজন দাদা কিন্তু মাকে মাকে শাড়ি পরানোর কিন্তু চেষ্টা করছে, শাড়ি পরানো হয়ে গেলে সাজটা কমপ্লিট হয়ে গেলে কিন্তু প্রতিমাটা রেডি হয়ে যাবে। প্রতিমাগুলো কিন্তু জাস্ট অসাধারণ লাগছে আমার কাছে। মায়ের মুখটা জাস্ট দেখো, জাস্ট কিন্তু অসাধারণ লাগছে। আর এখানে দেখতে পাচ্ছি আমি লাইন দিয়ে কিন্তু প্রচুর ঠাকুর রয়েছে, যেগুলো প্রত্যেকটা রং কমপ্লিট হয়ে গেছে, সাজটাই শুধু বাকি রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি যে ক্লাব কিন্তু বায়না করে গেছে, সেই ক্লাবের যে নাম সেখানে কিন্তু প্রত্যেকটা মায়ের হাতে কিন্তু এখানে ঝোলানো আছে, কারণ সবকটা প্রতিমা কিন্তু অলরেডি সোল্ড। আর এখানে প্রতিমাগুলো কিন্তু জাস্ট অসাধারণ লাগছে, কিছু কিছু রং কিন্তু চোখ টোখ আঁকা বাকি রয়েছে, ভীষণ সুন্দর লাগছে আমার কাছে প্রতিমাগুলো। তোমরা জাস্ট একবার দেখো। তো আমি এখানে দেখতে পাচ্ছি কিন্তু ঠাকুরগুলো আস্তে আস্তে প্যান্ডেলে যেতে শুরু করেছে। ঠাকুরটা ছোট্টর ওপরে জাস্ট কিন্তু অসাধারণ লাগছে, জাস্ট ছোট্টর ওপর ঠাকুরটা একটু দেখো, জাস্ট কিন্তু অসাধারণ কিন্তু লাগছে ঠাকুরটা। এই ঠাকুরের মানে এই যে দেখো লক্ষ্মী ঠাকুর গণেশ ঠাকুর একসাথে রয়েছে, ভীষণ সুন্দর কিন্তু লাগছে আমার কাছে। আর মায়ের সাজগুলো কিন্তু অসাধারণ, ভীষণ সুন্দর লাগছে মায়ের সাজটা।
এখানে বলতে কোথায়? এখানে
তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে লাইন দিয়ে প্রচুর ঠাকুর কিন্তু রয়েছে। এই ঠাকুরগুলো কিন্তু শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে, কারণ পুজোর কিন্তু আর বেশি বাকি নেই। আর খুব তাড়াতাড়ি করে সাজগুলো কমপ্লিট হয়ে গেলে প্রতিমাগুলোও কিন্তু চলে যাবে বিভিন্ন ক্লাবের উদ্দেশ্যে। ঠাকুর কিন্তু অলরেডি বায়না হয়ে গেছে। ঠাকুরগুলো কিন্তু জাস্ট অসাধারণ কিন্তু লাগছে। কিছু কিছু কাজ যেগুলো বাকি রয়েছে ভীষণ সুন্দর লাগছে ঠাকুরগুলো দেখতে। চলো এগিয়ে যাওয়া যাক, বাকি কাজগুলো দেখা যাক। এইখানেও দেখতে পাচ্ছি কিন্তু লাইন দিয়ে প্রচুর ঠাকুর রয়েছে। ঠাকুরগুলো কিন্তু এখানেও সাজে বাকি রয়েছে। কুমোরটুলিতে এসে যেদিকেই দেখছি প্রচুর কিন্তু দুর্গা ঠাকুর রয়েছে, কারণ আস্তে আস্তে করে এবার প্যান্ডেলের দিকে ঠাকুরগুলো কিন্তু যেতে শুরু করেছে। মায়ের জাস্ট মুখটা একবার দেখো, জাস্ট কিন্তু অসাধারণ লাগছে মায়ের মুখটা। আরেকটা শিল্পালয় এসে দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রচুর ঠাকুর লাইন দিয়ে রাখা আছে, এগুলো কিন্তু রং বাকি আছে, তাই পুজোর আর বেশি কিন্তু বাকি নেই। সেগুলোকে ঝটপট করে রং শেষ হয়ে গেলে পৌঁছে যাবে আস্তে আস্তে কিন্তু ক্লাব প্রাঙ্গণগুলোতে। ঠাকুরের পাশাপাশি এই যে জিনিসগুলো দেখছো, এই জিনিসগুলো কিন্তু প্যান্ডেলকে সাজাতে কাজে লাগে। এক একটা আঁকাগুলো দেখো জাস্ট কিন্তু অসাধারণ কিন্তু লাগছে। এই আঁকাগুলো কিন্তু লাগায় প্যান্ডেলের যে সাজ, প্যান্ডেল ডেকোরেশনের জন্য এই জিনিসগুলো কিন্তু ব্যবহার হয়ে থাকে।
ওগো আমার আগমনী।
তো এখানে আমি দেখতে পাচ্ছি একজন দাদা সিংহের ওপরে কাপড়গুলো লাগিয়ে শেষ মুহূর্তের কাজগুলো নিয়ে কিন্তু প্রচণ্ড ব্যস্ততা রয়েছে এখানটায়। আর এখানে যেটা দেখতে পাচ্ছি পর পর সোনালি রঙের, হলুদ রঙ এবং নীল রঙের কিছু ঠাকুরের মূর্তি রয়েছে। এগুলো হয়তো মা দুর্গার বিভিন্ন রূপ যেগুলো আর রয়েছে সেগুলো কিন্তু এখানে তুলে ধরা হচ্ছে। কি রূপ সেগুলো আমি উল্টো দিক থেকে বুঝতে পারছি না, সামনে গেলে হয়তো বোঝা যেত, কিন্তু সামনে দিকে কিন্তু দরজাটা বন্ধ, আমি দেখাতে পারছি না। তো এখানে তোমাদের একটু জুম করে দেখাই, দূরের এই ঠাকুরটা দেখা যাচ্ছে, কিন্তু অসাধারণ লাগছে ঠাকুরটা।
অজরায় তুলা প্রণমি বরদা অজরায় তুলা বহু বল ধারিণী রিপুদল বারিণী জগমা শরণময়ী।
ঠাকুর বানানোর পাশাপাশি এখানে চলছে কিন্তু যে ঠাকুরের যে মানে ডেকোরেশন করার জন্য যে ঠাকুরগুলো লাগে, সেই ঠাকুরগুলোর শেষ মুহূর্তে প্রস্তুতি পর্ব কিন্তু চলছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু লাগে মায়ের মুখটা। আর এই মুহূর্তে কুমারটুলির ব্যস্ততা কিন্তু চরমে, মানে চোখে পড়ার মতন ব্যস্ততা।
একবার জাস্ট মায়ের মুখটা ধর, জাস্ট কিন্তু অসাধারণ কিন্তু লাগছে। যখন পুরো চোখ আঁকা হয়ে যাবে ভীষণ সুন্দর লাগবে। ঠাকুরটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। এটা থিমের কোনো প্যান্ডেলে যাবে, আর থিম অনুযায়ী বেশ ঠাকুরটা বেশ মানিয়েও গেছে কিন্তু। এই যে এই এত বড় মুখটা দেখছো, এই মুখটা পুরোটা কিন্তু ফাইবারের তৈরি, রং কিন্তু হয়ে গেছে, শুধু চোখটা আঁকা বাকি আছে। চোখটা যখন হয়ে যাবে জাস্ট কিন্তু অসাধারণ লাগবে ঠাকুরটার মুখটা। আমি এই মুহূর্তে চলে এসেছি মোহনবাসী রুদ্রপালের যে স্টুডিও, এই স্টুডিওতে দেখছি কিন্তু প্রচুর দুর্গা ঠাকুর রয়েছে। প্রত্যেকটা দুর্গা ঠাকুর কিন্তু কমপ্লিট হয়ে গেছে। জাস্ট কিন্তু অসাধারণ লাগছে মায়ের মুখগুলো। ভেতরে ঢোকা যাবে না, ওই জন্য বাইরে থেকে তোমাদের একটু দেখাচ্ছি জাস্ট।
জালো প্রদীপ জালো জালো ওগো আমার আগমনি আলো।
এখন আমি চলে এলাম শিল্পী কালীচরণ পালের স্টুডিওতে। এখানে দেখতে পাচ্ছি কিন্তু শিল্পী শেষ মুহূর্তে তুলির টান চলছে, কারণ এই মুহূর্তে পুজো কিন্তু আর বেশি দিন বাকি নেই, খুব শিগগিরই কাজগুলো কিন্তু শেষ করতে হবে। আর ঠাকুরের মুখটা জাস্ট কিন্তু অসাধারণ লাগছে, ভীষণ সুন্দর হয়েছে ঠাকুরটা। তোমাদের কীরকম লাগছে অতি অবশ্যই কমেন্ট করে জানিও। এইখানে লাইন দিয়ে কিন্তু প্রচুর দুর্গা ঠাকুর আছে, প্রত্যেকটা দুর্গা ঠাকুরকে সাজ কিন্তু জাস্ট অসাধারণ লাগছে। এই মুহূর্তে আমি যেটা দেখতে পাচ্ছি, একজন শিল্পী শেষ মুহূর্তে তুলির টান চলছে, মানে ঠাকুরকে গ্লসি করানোর জন্য যে ঘাম তেল বলে সেইটা কিন্তু লাগিয়ে মানে ঠাকুরটাকে সম্পূর্ণ করার জন্য পূর্ণদমে মানে ব্যস্ততার সঙ্গে কাজ চলছে। একটু তোমাদের জুম করে দেখে, এই দূরের সোনালি রঙের ঠাকুরটা জাস্ট দেখো, জাস্ট কিন্তু অসাধারণ লাগছে, ভীষণ সুন্দর লাগছে। এক একটা ঠাকুর কিন্তু।
ওদের ঝঞ্ঝাবাতে শেষে রুদ্রমাতে এই শরদের ঝঞ্ঝাবাতে।
এইখানে লাইন দিয়ে কিন্তু প্রচুর দুর্গা ঠাকুর রয়েছে, প্রত্যেকটা দুর্গা ঠাকুরের সাজ কিন্তু কমপ্লিট। একটু তোমাদের জুম করে দেখাই, তো দেখতেই পাচ্ছ যে এখানে যে ঠাকুরটা দেখছো, ঠাকুরটা কিন্তু ঘোমটা দেওয়া, মানে বাংলার ঘরের মেয়ের মতন জাস্ট কিন্তু লাগছে, ভীষণ সুন্দর লাগছে। তোমাদের কিরকম লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে। ঠাকুরটা জাস্ট জাস্ট কিন্তু অসাধারণ লাগছে। ঠাকুরের গায়ের যে গয়নাটা, গায়ের গয়নাটা কিন্তু অসাধারণ কিন্তু লাগছে, খুব সুন্দর কাজ হচ্ছে। তোমাদের যদি একটু এগিয়ে দেখাই, প্রত্যেকটা কিন্তু জরির কাজ, জরির কাজগুলো কিন্তু খুব সুন্দর করে নিপুণ হাতে করা হয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে সিংহ, সিংহটা কিন্তু মানে মনে হচ্ছে মানে এক্ষুনি ঝাঁপিয়ে পড়ে আক্রমণ করবে, এতটা মানে রাগী সিংহ, খুব সুন্দর কিন্তু লাগছে। আর একটু যদি তোমাদের জুম করে দেখাই, দূরে যে বেগুনি রঙের যে সাজের ঠাকুরটা একটু দেখো,
पक्का है कोई बात।
ঠাকুরটা দেখো জাস্ট কিন্তু অসাধারণ লাগছে।
और ये भी है सब।
অনুমতি কার্ড সংগ্রহ করে সেটি ডাক্তারদের পরিষেবা এবং
তো এখানে আমি দেখতে পাচ্ছি যে একজন রঙের যে শিল্পী রং করে প্রতিমাটিকে শেষ করার জন্য বিভিন্ন রঙের চেষ্টা করে যাচ্ছে। এখানে রঙের একটা কাজ চলছে। প্রত্যেকটা ঠাকুর কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, প্রত্যেকটা ঠাকুরের সাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
শিল্প সংস্কৃতি সমিতির পক্ষ থেকে আমাদের সাথে যোগাযোগের ঠিকানা কুমোরটুলি সংস্কৃতি সমিতি, এক নম্বর বনমালী সরকার স্ট্রিট, kolkata সাত লক্ষ পাঁচ। নিউ অ্যাড্রেস এক নম্বর ভাস্কর সিংপাল স্ট্রিট, kolkata সাত লক্ষ পাঁচ, কুমারটুলি ঠাকুরপল্লীর মধ্যে।
এই দুর্গা ঠাকুরটা জাস্ট দেখো, এটা এটা একটা থিমের কোনো ঠাকুর, জাস্ট কিন্তু অসাধারণ লাগছে। কালার কম্বিনেশনটা তো ভীষণ সুন্দর লাগছে, বেশ ইউনিক। প্রত্যেকটা ডিজাইন দেখো, ধরে ধরে ডিজাইন করা হয়েছে। আর এর উপর যখন আলো পড়বে পুরো কিন্তু অন্যরকম লাগবে। তোমাদের একটু জুম করে কাছ থেকে দেখাই, মায়ের মুখটা জাস্ট দেখো, জাস্ট কিন্তু অসাধারণ লাগছে মায়ের মুখটা।
নমস্কার, কুমোরটুলি মৃৎশিল্প সংস্কৃতি সমিতির পক্ষ থেকে।
এইখানে আমি দেখতে পাচ্ছি যে দাদারা কিন্তু মাকে যে চুলটা পরানো বাকি রয়েছে, চুলটা পরানোর জন্য কিন্তু বেশ তোড়জোড় করছে। ঠাকুরটা কিন্তু জাস্ট অসাধারণ হয়েছে, লাল শাড়িতে মা সেজেছে, ভীষণ সুন্দর লাগছে কিন্তু। প্রত্যেকটা ঠাকুর খুব এত সুন্দর, মানে কুমারটুলির ঠাকুর নিয়ে কিন্তু কোনো কথা হবে না, ভীষণ সুন্দর হয় এক একটা ঠাকুর, মানে চোখে লাগার মতন ঠাকুর হয়। এই সেবারের ঠাকুরগুলো একটু দেখো, জাস্ট কিন্তু অসাধারণ লাগছে। সাজটা তো মানে কোনো কথা হবে না, ভীষণ সুন্দর হয়েছে এই সাজগুলো। তোমাদের একটু জুম করে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে। সাজটা জাস্ট দেখো, ভীষণ সুন্দর লাগছে কিন্তু কাজটা।
টুল কুমারটুলির ঠাকুর তো সুন্দর হয়, ঠাকুরের পাশাপাশি ঠাকুরের সাজ মানে যে গয়নাটা পরায় ওটাও ভীষণ সুন্দর হয়। থার্মোকল বলো, সোলার সাজ বলো, ভীষণ সুন্দর হয়। এই যে দেখছো সিংহের যে চোখ, সিংহের চোখটা দেখো কিছু একটা বসানো আছে, ফলে চোখটা কিন্তু মনে হচ্ছে জল জল করছে। এরপর যখন আলো পড়বে সিংহের ওপরে তখন মানে আরও যেন ক্রূরতাটা ফুটে উঠবে, মানে হিংস্রতার ভাবটা যেন আরও বেশি করে ফুটিয়ে তোলা হবে। কালারটা তো জাস্ট অসাধারণ হয়েছে। আর ঠাকুরের যে গয়নাগুলো পড়েছে নিখুঁত হাতে, নিপুণ হাতে কাজ করেছে, ভীষণ সুন্দর হয়েছে গয়নাগুলো।
তো একচালা ঠাকুরের মধ্যে মায়ের মুখটা জাস্ট দেখো, ভীষণ সুন্দর লাগছে, ভীষণ মিষ্টি লাগছে মায়ের মুখটা। এখনো কিন্তু রং করার কাজ অনেকটাই বাকি আছে, রং করে মাকে জাস্ট সাজানোর কাজও কিন্তু বাকি আছে। তো এখানে আমি দেখতে পাচ্ছি একজন শিল্পী শেষ মুহূর্তে তুলির টান চলছে কার্তিক ঠাকুরের ওপরে। তো এখানেও আমি দেখতে পাচ্ছি রং করে শেষ মুহূর্তে প্রস্তুতি কিন্তু চলছে। এটা রং হয়ে শুকিয়ে যাওয়ার পর এর উপর কিন্তু লাগবে সাজ, যখন সাজানো হয়ে যাবে কিন্তু খুব সুন্দর কিন্তু লাগবে মাকে দেখতে।
এই ঠাকুরটা দেখছো, এই ঠাকুরের পেছনে যে চালিটা পুরো যে শুরু থেকে শুরু এইখান থেকে শুরু করে পুরো এই যে অংশটা দেখছো, এই পুরো অংশটা কিন্তু পুরোটা থার্মোকলের তৈরি। মানে একটা সিলভার কালার করে দেওয়াতে মানে জাস্ট অন্যরকম লাগছে। ওখানে ঠাকুরটা কিন্তু অনেক কাজ বাকি রয়েছে, সাজানো গোছানো কাপড় পরানো প্রচুর কাজ কিন্তু বাকি রয়েছে। একজন শিল্পী কিন্তু ওখানে শেষ মুহূর্তে তুলির টান চলছে, সেটা আমি দেখতে পাচ্ছি। জাস্ট একটু দূরে আমি তোমাদের জুম করে ঠাকুরটা দেখি, ঠাকুরের মুখটা জাস্ট জাস্ট অসাধারণ লাগছে, মায়ের মুখটা। এই ঠাকুরের একটা কিন্তু বৈশিষ্ট্য আছে, কাজগুলো তো সুন্দর, কাজগুলো কথা ছেড়ে দাও, কাজগুলো নিয়ে কোনো কথা হবে না, পুরোটা তো থার্মোকলের কাজ হলো। আর এখানে দেখতে পাচ্ছি মহিষাসুর মোষের রূপ ধরে জাস্ট কিন্তু উল্টো হয়ে শুয়ে যায়। আর এখানে কিন্তু একটা সাপ নয়, চারদিকে সাপ একদম কিলবিল করছে, যাতে মহিষাসুর কোনোভাবে উঠে পালিয়ে যেতে না পারে, মানে একটা মানে বাধা দিয়ে রেখেছে সাপগুলো। আর ঠাকুরটা বেশ ইউনিক হয়েছে, অন্যান্য ঠাকুরের তুলনায় এই ঠাকুরটা একটু ইউনিক হয়েছে ব্যাপারটা। প্রত্যেকটা শিল্পালয়ে গিয়ে আমি দেখতে পাচ্ছি যে শেষ মুহূর্তে তুলির টান চলছে, কারণ পুজোর কিন্তু আর বেশি দিন কিন্তু বাকি না, হাতে গোনা মাত্র কয়েকটা দিন বাকি। তাই ঝটপট করে কিন্তু কাজগুলো শেষ করতে হবে। এবং আমি জানি যে প্রত্যেকটা ঠাকুর কিন্তু অলরেডি বায়না হয়ে গেছে, তো আর কিছুদিন পর থেকেই বা রাত্রির থেকেই কুমারটুলি হোক বা যে কোনো স্টুডিও থেকেই হোক, ঠাকুরগুলো কিন্তু চলে যাবে মণ্ডপের উদ্দেশ্যে। আর যেটুকু কাজ যদিও বাকি থাকে, অনেকে এখন করছে কি ঠাকুরটা নিয়ে যাচ্ছে প্যান্ডেলে গিয়ে কিন্তু বাকি কাজগুলো সুসম্পন্ন করছে।
প্রণমী বরদা অজরায় তুলা, বহু বল ধারিণী রিপুদল বারিণী।
রয়েছে আরেকটা শিল্পালয়, আমার ঠিক সামনেই একজন শিল্পী মাকে সাজানোর মানে বেশ তোড়জোড় করছে একদম। বলতে গেলে যেটা বলতে হয় প্রত্যেকটা ঠাকুর কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ছোটো ছোটো ঠাকুরগুলো যারা ছোটো ছোটো জায়গায় পুজো করে তারা কিন্তু নিয়ে যায়, আবার কিছু কিছু ঠাকুর রয়েছে সেগুলো কিন্তু প্যাক করে বিদেশেও যায়, মানে যাতে নিয়ে যেতে কোনো অসুবিধা না হয় সেজন্য অনেকে কিন্তু প্যাক করে নিয়ে যায় এই কুমারটুলি থেকে, সুন্দর করে র্যাপিং করে নিয়ে যাওয়া হয়।
বরদা অজরায় তুলা, প্রণমী বরদা অজরায় তুলা, বহু বল ধারিণী রিপুদল বারিণী। জাগো মা শরণময়ী চন্ডিকা শঙ্করী, জাগো জাগো মা, জাগো সুর বিলাসিনী, তুমি জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো জাগো।
ঠাকুর তৈরির শেষ মুহূর্তে প্রস্তুতি তো চলছে মানে চরমে। আর এই মুহূর্তে আমি যেটা দেখতে পাচ্ছি, এখানটায় ঠাকুরের গয়নাগুলো তৈরি হচ্ছে। ঠাকুরের গয়নাগুলোরও প্রস্তুতি পর্ব কিন্তু শেষ মুহূর্তে। এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, শিল্পীটা কিন্তু গয়নাগুলো রেডি করে রং করতে দিয়ে শুকোতেও অবধি দিয়ে দিয়েছে। আর কিছু কিছু জায়গায় আমি দেখতে পাচ্ছি যে গয়নাগুলো সাজিয়ে রেখেছে। তোমরা দেখতে পাচ্ছ যে কত সুন্দর করে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। জরির কাজ বলো, থার্মোকল বলো বা শোলার সাজ বলো, নিখুঁত হাতে কিন্তু তৈরি করা হয়। দেখো শিল্পী যে কাজ করছে কত সুন্দর করে হাতে ধরে ধরে কিন্তু জরির কাজগুলো সুসম্পন্ন করছে। এই যে ঠাকুর, এই যে ঠাকুরটা দেখছো, এই ঠাকুরটাও কিন্তু থিমেরই ঠাকুর। একটু ঠাকুরটা অন্য ঠাকুরের তুলনায় একটু আলাদা, কারণ এখানে আমি দেখতে পাচ্ছি যে লক্ষ্মী এবং সরস্বতী মায়ের দুই কোলে কিন্তু বসে রয়েছে এবং নিচে রয়েছে কার্তিক ঠাকুর এবং গণেশ ঠাকুর। যে সিংহগুলো যেগুলোকে আমরা দেখে থাকি, সেই সিংহগুলোর থেকে এই সিংহটা কিন্তু একটু অন্যরকম দেখতে। আর এটা এখনো রং করা বাকি আছে, রং করা হয়ে গেলে কিন্তু জাস্ট কিন্তু অসাধারণ লাগবে ঠাকুরটা দেখতে।
এখানে যে আমি দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর কিন্তু মা দুর্গা রয়েছে। আর এখানে যে ওষুধটা দেখা যাচ্ছে, ওষুধটা কিন্তু মায়ের কাছে প্রাণ ভিক্ষা চাইছে। আর ঠাকুরটা সব প্রত্যেকটা ঠাকুর কিন্তু মাটির কাপড়ের তৈরি, ভীষণ সুন্দর লাগছে কিন্তু। এগুলোর রং কিছু মানে চোখের যে দৃষ্টিদান, দৃষ্টিদানগুলো কিন্তু বাকি আছে। চোখ যখন আঁকা হয়ে যাবে তখন কিন্তু জাস্ট অসাধারণ লাগবে ঠাকুরগুলো দেখতে।
কত কত বড় বড়।
এখানে ঠাকুরগুলো জাস্ট দেখো ভীষণ সুন্দর লাগছে, আর কাপড়গুলো কালার কম্বিনেশনগুলো কিন্তু ভীষণ সুন্দর লাগছে। রং অনুযায়ী কাপড়ের কালারটা কিন্তু বেশ সুন্দর ম্যাচ করেছে। একটু যদি এগিয়ে যাই, তোমাদেরকে জুম করে দেখাই, দূরের ওই সোনালি রঙের শাড়ি পরা ঠাকুরটা জাস্ট দেখো একবার। ঠাকুরের মুখটা জাস্ট দেখো কত বড় ঠাকুর। আর এখানে মায়ের মুখটা মানে কাঁধের ওপর দিয়ে বেশ অনেকগুলো কিন্তু পদ্ম ফুল নেমে এসেছে। আর এটা সম্ভবত কোনো থিমেরই ঠাকুর তৈরি হচ্ছে। ঠাকুরটা কিন্তু অনেক অংশে রং করা বাকি আছে, কারণ বেশ কাজটা কিন্তু এখন চলছে।
তো আমার সামনে যে ঠাকুরটা দেখতে পাচ্ছি, ঠাকুরের কালার কম্বিনেশন কিন্তু ভীষণ সুন্দর। একটা অরেঞ্জ কালারের শাড়ি পরেছেন মা দুর্গা। এই শাড়ির ওপর যখন আরো অন্যান্য ডিজাইন করা হবে, ঠাকুরটা কিন্তু দেখতে জাস্ট অসাধারণ কিন্তু লাগবে। এই ধরনের ঠাকুরকে আমরা বলতে পারি গণেশ জননী। গণেশ ঠাকুর হচ্ছে মা দুর্গার সবচেয়ে প্রিয় পুত্র। বছরের কোনো যখন পুজো শুরু হয় তখন কিন্তু মানে গণেশ পুজো দিয়ে শুরু হয়, আর গণেশ ঠাকুর হচ্ছে সিদ্ধিদাতা গণেশ। সেই জন্য বছরের কোনো পুজো শুরু করতে গেলে বা বছর শুরু করতে গেলে গণেশ পুজো দিয়ে কিন্তু শুরু করা হয়। একটু আগে তোমাদের যে সিংহটা দেখালাম, সেই সিংহর মতো ঠিক অবিকল যে এখানেও একটা সিংহ আমি দেখতে পাচ্ছি। একটু দূরে যে ওই যে দূরে দেখছো, ওইখানে কিন্তু লক্ষ্মী সরস্বতী ঠাকুর কিন্তু রং হচ্ছে। আর এই পাশে যে ঠাকুরটা আমি দেখতে পাচ্ছি, একটু জুম করে তোমাদেরকে দেখাই। এই যে দেখছো গোল্ডেন কালার ঠাকুরটা বা খয়েরি রঙের, সরি খয়েরি রঙের ঠাকুরটা, ওটাও কিন্তু বেশ সুন্দর লাগছে। পুরো এক চালা আমাদের ঠাকুরটা কিন্তু বেশ অসাধারণ। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শিল্পী রাখাল পালের স্টুডিওতে। রাখাল পালের স্টুডিও থেকেই কিন্তু আজকে বিডন স্ট্রিট সার্বজনীনের উত্তরের রানীমা, সেখানে কিন্তু প্রতিমা ডেলিভারি কিন্তু হয়েছে। আর এই হচ্ছে সেই রাখাল পাল। রাখাল পালের মানে যে প্রত্যেকটা দুর্গা ঠাকুর কিন্তু অসাধারণ হয়। এখানে দেখতে পাচ্ছি যে ঠাকুরটা শুধু মানে প্লেন করে রাখা আছে, এর উপর রং যখন হয়ে যাবে বুঝতে পারছি তো কত সুন্দর হবে। এই ঠাকুরটা হচ্ছে এক চালার, এক চালার উপরে দেখো কত সুন্দর কিন্তু ডিজাইনটা হয়েছে। পেছনে চালচিত্রটা একবার জাস্ট দেখো, চালচিত্রটা সম্ভবত থার্মোকলের তৈরি, ভীষণ সুন্দর হয়েছে চালচিত্রটা। আর এই হচ্ছে মায়ের মুখ। ঠাকুরটা কিন্তু অনেকটা রং বাকি রয়েছে, আস্তে আস্তে করে সেজে উঠবে কিন্তু শিবের ঘরণী মা দুর্গা।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
বড় বড় ঠাকুরের পাশাপাশি এখানেও কিন্তু তৈরি হচ্ছে অনেক ছোট ছোট ঠাকুর, যেটা কিন্তু অনেক কাজ বাকি রয়েছে। আর ঠাকুরগুলো কিন্তু খুব সুন্দর তৈরি হচ্ছে। একটু তোমাদের জুম করে দূরে ওই মায়ের মুখটা জাস্ট দেখাই একবার, জাস্ট দেখো।
মায়ের মুখটা জাস্ট দেখো, জাস্ট অসাধারণ কিন্তু লাগছে। যখন সাজানো হয়ে যাবে ভীষণ সুন্দর কিন্তু লাগবে মাকে দেখতে। এই মুহূর্তে আমি যেটা দেখতে পাচ্ছি, কুমোরটুলি থেকে কিন্তু মা চলেছে মণ্ডপের পথে। কোনো ক্লাবের বেশ কয়েকজন সদস্য এসছে মাকে নিয়ে যেতে তার নির্দিষ্ট মণ্ডপে।
পায়ে চাপ, পায়ে চাপ, পায়ে ঢালে ফেলবি, ডাইনে ঢালে ফেলবি নি।
ফাইনালি বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম কুমোরটুলি থেকে শেষ মুহূর্তে প্রস্তুতি পর্ব কেমন কি এগোচ্ছে। তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন কোনো আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, সুস্থ থেকো, বাই।
ওগো আমার আগমনি আলো।